তো এখানে ভিডিও ভিডিও করছি না, নাহলে খুব চাপ হয়ে যাবে। তো ইরাকে ঢুকছি বলে কথা, হ্যাঁ ইরাক, হ্যাঁ নাম শুনলেই একটা ভয় ভয় লাগছে। এই লাস্ট দশ দিন ঠিকঠাক তো ঘুম হয়নি, তার থেকে হচ্ছে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, শুধু জার্নি হয়ে যাচ্ছে, শুধু জার্নি। মানে জার্নিটা যদি বলি তাহলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, আর এখানে মোটামুটি হিন্দু বলে কেউ নেই, কেউ নেই বললেই চলে, শুধু খালি আমরা দুজনই আছি। মোটামুটি কান্ট্রি নম্বর উনিশে আপনাদের সবাইকে স্বাগত। জানি না কুড়ি হবে কি, কারণ বুকে গুলি লেগে যেতে পারে, যদি লেগে যায় তার জন্য সরি। আর ব্লগ আর দেখা যাবে না, মানে ব্লগ ওখানেই শেষ হয়ে যাবে, দেখা আর হচ্ছে না পরের ব্লগে যদি গুলি খেয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। এখানে এত গরম, বাইরেতে গাড়িতে কিন্তু প্লেন জল দিচ্ছে দেখুন গাড়িতে, খুব গরম হয়ে গেছে বাইরে, প্রচুর গরম, শুধু রেগিস্তান আর রেগিস্তান। চলো, প্রথম হচ্ছে ইরাকে এসে ইরাকি ফুড, তার সাথে ব্রেড। আমরা হচ্ছে তেহরানের বাসে ইয়াজ থেকে হচ্ছে কুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কম। হ্যাঁ, এই হচ্ছে বাস জার্নি। চলো, অন্ধকারে কিছু বোঝা যাবে না, দেখা হবে ছ ঘন্টা পরে সকালবেলা, কারণ এখন টাইমিং হচ্ছে মোটামুটি দশটা পাঁচে বাস ছেড়েছে বাস স্ট্যান্ড থেকে। কুম তোমার ইয়াজ যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ড থেকে দশটা পাঁচে বাস ছেড়েছে, ঠিক আছে। কখন পৌঁছাবো জানি না, বাট যখন পৌঁছাবো তখন দেখা যাবে। এই হচ্ছে। তো সারা রাত জার্নি করার পরে আজকে যেখানে দাঁড়িয়ে আছি Qom bus terminal, Q Q O M বা Q U M, Q O এমই হবে কোম বাস টার্মিনাল। কারণ কেন এখানে আছি, কারণ এখান থেকেই কিন্তু বর্ডারে বাস যায়। নতুন দেশের পথে যাত্রা শুরু করছি যেহেতু, যাব হচ্ছে, টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছেন, যাবো হচ্ছে ইরাক। হ্যাঁ, ইরাক নাম শুনলেই একটা ভয় ভয় ভাব লাগে। ইরাকে যাবো, যাক ভিসা পেয়ে গেছি, ভিসার কী প্রসিডিওর, ওখানের কারেন্সি কী আছে, কীভাবে ওখানে ট্রাভেল করব, কোথায় কোথায় ঘুরবো, হ্যাঁ ওখানকার মানে কি বলা যায় অ্যাটমসফিয়ার কেমন হয়, ওখানকার মানুষজন কেমন হয়, সব আপনাদের সামনে এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরবো। কানেক্টেড থাকুন bidhan bar vlogs। সবে এক্ষুনি নেমেছি, ছিলাম হচ্ছে ইয়াজে, ইয়াজদ ইয়াজদে ছিলাম। ওখান থেকে সারা রাত্রির বাস জার্নি ছিল ছ সাত ঘন্টার, তো বাস জার্নি করেই নেমে গেছি হচ্ছে এখানে কুম, কুম থেকে বাস যায় এবং হচ্ছে আপনার তেহরান থেকেও বাস যায় ইরাক বর্ডারে। কোন বর্ডারে যায়, কি বৃত্তান্ত সব কিছু নিয়ে আসছি, কানেক্টেড থাকুন bidhan bar vlogs। এখান থেকে হচ্ছে দুপুর বারোটার সময় কিন্তু বাস ছাড়ে কুম থেকে, সেটা হচ্ছে মেহরাম, মেহরাম বর্ডার, ঠিক আছে, মেহরাম বর্ডার। তো মেহরাম বর্ডার, এই এই যে সাদা বাসগুলো আছে, সাদা বাস দেখতে পাচ্ছেন, এই সাদা, হ্যাঁ, তো এই সাদা, এই যে বাস নাম্বারটা আমি একটু বলে দেখিয়ে দিচ্ছি, এই ভলভো রান রান এই হোয়াইট কালারের যে বাসগুলো আছে, এই বাসে কিন্তু ছাড়ে। সেটা হচ্ছে মেহরাম বর্ডারের উদ্দেশ্যে। সময় লাগবে হয়তো দশ থেকে বারো ঘন্টা। এই হচ্ছে বর্ডার, এই হচ্ছে বাস, ঠিক আছে। সময় লাগবে হচ্ছে বারো ঘন্টা মোটামুটি। কখন পৌঁছাই জানি না, আগে বর্ডারে পৌঁছে তারপরে যা যা প্রসিডিওর সবকিছু বলবো ওখানে। এই সবাই এখানে যাচ্ছেন আপাতত। আর প্রচুর এখানে বাস সার্ভিস আছে, আমি একটু দেখিয়ে দিই এখানে।
আরও এখানে কিন্তু এদিকে দেখুন প্রচুর বাস আছে, এখানে মানুষজন দাঁড়িয়ে আছে কাউন্টার, এখানে বাস কাউন্টারে। এটা হচ্ছে কোম বাস স্ট্যান্ড, কোম। তেহরান থেকেও বাস পাবেন, কোম থেকেও বাস পাবেন। চোখ মুখের অবস্থা বুঝতে পারছেন, এইরকম একটা ব্যাপার। মানে কি যে কষ্ট এই যে ইরাকে ভিজিট করছি, এখানেও চলে না ভিসা কার্ড, মাস্টার কার্ড। অনেক কষ্ট করে এখানকার ইন্ডিয়ান একজনকে পেয়েছি, তো তার কাছে ডলার এক্সচেঞ্জ করলাম, আর মোটামুটি অষ্টআশি টাকার মতো পড়ে গেছে, যেটা তিরাশি টাকা হয়। প্রচুর টাকা, দু হাজার আড়াই হাজার টাকা এক্সট্রা গেছে, কিন্তু কিছু করার নেই। ডলার ছাড়া ইরাক বলুন, তারপর ইরান বলুন, আপনারা আসবেন না ডলার ইউরো ছাড়া, খুব প্রবলেমের মধ্যে পড়ে যাবেন, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। আপাতত উঠি, উঠে তারপর কথা হচ্ছে, সব কথা হবে, কানেক্টেড থাকুন। বিধান ব্লকে চোখ মুখ ঢুকে চৌচির হয়ে গেছে, চৌচির, স্নান নেই, খাওয়া নেই, কিছু নেই, শুধু জার্নির পর জার্নি হয়ে যাচ্ছে। আহারে রে। মানে আরেকটা সিস্টেম আছে এক্সট্রা, কিন্তু এখানে ওই দেখবেন পঞ্চাশ তোমান করে, ফিফটি তোমান, পঞ্চাশ তোমান করে সবাইকে এক্সট্রা দিতে হচ্ছে। এটা কি রুলস এখানে জানি না, সবাই এক্সট্রা তোমান পঞ্চাশ তোমান করে দিচ্ছে। হ্যাঁ চলো যাই হোক, বাসে উঠে তারপর কথা হচ্ছে। এই হচ্ছে টার্মিনাল, ভালো করে দেখিয়ে দিলাম, কোম অর্গানাইজেশন টার্মিনাল, কোম বাস টার্মিনাল মারবেন চলে আসবেন। এখান থেকেও বাস যায় ইরাকের, এবং তেহরান থেকেও বাস যায় কিন্তু ইরাকের। তেহরান বাস টার্মিনাল আছে, ওখান থেকেও কিন্তু ইরাকের বাস যায়। এই হচ্ছে বাস স্ট্যান্ড। দুপুর বারোটায় কিন্তু বাস, সকালবেলা চলে আসবেন, টিকিট পেয়ে যাবেন। আমি একটু যাচ্ছি ওয়াশরুমে, একটু দেখি মুখ হাত পা ধুয়ে নি। মানে ইয়ে যাওয়ার পথে তোমার হচ্ছে ইরাক যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং পার্ট বলে দিই। এখানে একটু নর্মাল টয়লেট হচ্ছে, এখানে হিজি করছে, হিজি করে কিন্তু পেমেন্ট করছে কার্ডে, কার্ডে পেমেন্ট হচ্ছে, হিজি করে পেমেন্ট করছে কার্ডে, দেখতে পাচ্ছেন সামনে টয়লেট করছে কিন্তু পেমেন্ট হচ্ছে কার্ডে। মানে ইন্ডিয়ার থেকে অনেক আগিয়ে আছে ইরান। এখানে এখন আছি ইরানে, এখনো ঢুকিনি এখনো, বুঝতে পেরেছেন এরকম একটা ব্যাপার। মাল কই, মাল কই, চিকেন এত কম কেন? এই এখানে ডুপ্লিকেট করে দিচ্ছে। পেঁয়াজ পেঁয়াজ। আচ্ছা এখানে সেই খাবার চলে এসেছে, এটাই হচ্ছে ইরানের স্পেশাল খাবার। এখানে পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ বড্ড কিপটে এরা, পেঁয়াজ দিতে চায় না।
পেঁয়াজ বেশি দেয় না।
না
মানে এই এই এইটার এক্সপিরিয়েন্স কেমন? এটা খেয়ে এতবার তো খেলে কেমন লাগছে?
দেখা যায় এখানে কেমন হয়, এটা বোধহয় মোটামুটি লাস্ট ইরান ফুড মনে হচ্ছে, তাই না?
লাস্ট ইরান ফুড। আচ্ছা চলো, আচ্ছা খাওয়া দাওয়াটা শেষ করে কথা হচ্ছে। সো মোটামুটি হচ্ছে ওই তোমার ধরে রাখো কতক্ষণ জার্নি হয়েছে, এক থেকে দেড় ঘন্টা। বাইরের ভিউটা বুঝতে পারছো না, দেখাই। হুম সো এক থেকে দেড় ঘন্টার জার্নি হয়ে গেছে। এখান থেকে মোটামুটি ছশো থেকে সাড়ে ছশো কিলোমিটার রাস্তা আছে। তো সাড়ে ছশো কিলোমিটার রাস্তা যেতে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা সময় লাগবে। হ্যাঁ তো স্নান ফান তো কিছুই হয়নি, আগে বর্ডারে যাই, তারপরে কেমন কি এক্সপিরিয়েন্স হয় সেটা আপনাদেরকে জানাবো। বুঝে গেল? চলো।
সব এখানে বসে আছে। হ্যাঁ, এখন বর্ডারে চলে এসেছি, ঠিক আছে। এখন ভিডিও ফিডিও করছি না, দেখি কি প্রসিডিওর আছে, তারপর ভিডিও ফিডিও করবো। হ্যাঁ, এখন বাজে হচ্ছে দেড়টা, রাত্রির দেড়টা। এই হচ্ছে টার্মিনাল, পিছনে সামনেই আছে, চলো। সো এখন আছি হচ্ছে নোম্যান্স ল্যান্ডে, ঠিক আছে। ইরান থেকে এক্সিট স্ট্যাম্প পড়ে গেছে, মানে কি বলুন তো, ইরান এমন একটা দেশ, ও চায় না যে পাসপোর্টে কোনো স্ট্যাম্প পড়ুক, কিন্তু ইন্টারনালি কিন্তু সবাই জানে, মানে ইন্টারনালি সবাই জানবে যে তুমি ইরানে এসছো যে কোনো দেশেই, কিন্তু পাসপোর্টে কোনো স্ট্যাম্প পড়বে না, বোঝা গেল? তো এখন আছি হচ্ছে নোম্যান্স ল্যান্ডে। আর এখান থেকে হচ্ছে সকাল আটটার সময়, এখন বাজে আড়াইটা, রাত্রির আড়াইটা, তো সকাল আটটার সময় কিন্তু ইরাকের হচ্ছে ইমিগ্রেশন যাই হোক বর্ডার ফর্ডার সব কিছু খুলবে বললো এই ভিসার জন্য সকাল আটটা। এদিক থেকে সবাই আসছে দেখুন, ঠিক আছে, ওদিক থেকে সব ইরান থেকে এক্সিট স্ট্যাম্প পড়ে গেছে। হ্যাঁ, মানে এক্সিট স্ট্যাম্প ফ্যাম্প কিছুই দেয়নি, পাসপোর্টে কোনো স্ট্যাম্প ফ্যাম্প পড়বে না। আর আপনি ফ্লাই ফ্লাইটে এসে আপনি যে কোনো বর্ডার দিয়ে বেরোতে পারেন, এরকম কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? চলুন। সো এখন আছি হচ্ছে মেহরান বর্ডার। মেহরান বর্ডার মানে বুঝতে পারবেন না আপনারা, গুগলে মারলেই বুঝতে পারবেন। কোম থেকে চলে এসেছি সোজা মেহরান। বারো ঘন্টার মতো জার্নি লেগেছে, দুপুর বারোটায় বাস ছিল, বারো ঘন্টা কি তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা লেগে গেছে, এতবার দাঁড়িয়েছে। তো মোটামুটি আপনারা কোম থেকেও আসতে পারেন, ইভেন আপনারা হচ্ছে তেহরান থেকেও আসতে পারেন, বাস আছে দুটো দুটো জায়গা থেকে ইরাকের বর্ডার বাস আছে, বর্ডার অবধি আপনাকে নামিয়ে দেবে একদম বর্ডারের সামনেই। হ্যাঁ, তোমার বাস স্ট্যান্ড আছে। তো এখানে ভিডিও ভিডিও করছি না, নাহলে খুব চাপ হয়ে যাবে। ইরাকে ঢুকছি বলে কথা। হ্যাঁ, ইরাক, হ্যাঁ নাম শুনলেই একটা ভয় ভয় লাগছে। ইমিগ্রেশনে যাচ্ছি মানে ঘুরে এসছি একবার, বুকটা ধকধক করছিল। দুটো ফ্ল্যাগ, ইরানের ফ্ল্যাগ সামনেই দেখতে পাচ্ছি, ইরাকের ফ্ল্যাগ। যাই হোক, সকাল আটটা অবধি ওয়েট করতে হবে ই ভিসার জন্য। ভিসার প্রসিডিওর কী আছে, সিম কার্ডের কী আছে প্রসিডিওর, বর্ডার কীভাবে ক্রস করবো, বর্ডার পেরিয়ে কোথায় যাব, সব কিছু ইনফরমেশন থাকবে। কানেক্টেড থাকুন bidhan bar vlogs। চলুন। কালকেও দেখেছেন যে কোথায় ছিলাম। হ্যাঁ, মানে এই লাস্ট দশ দিন ঠিকঠাক তো ঘুম হয়নি, তার থেকে হচ্ছে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, শুধু জার্নি হয়ে যাচ্ছে, শুধু জার্নি, মানে জার্নিটা যদি বলি তাহলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। যাই হোক, সেটা পরের কথা। এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, নো ম্যানস ল্যান্ডে আছে। সেই কালকে দুটো থেকে এখন বেজে গেল সাড়ে সাতটার কাছে বেজে গেছে। তো এখনও এখানেই আছে। আটটার সময় যেহেতু খুলবে, হ্যাঁ মানে তোমার ইরাকের অফিস খুলবে ই ভিসার জন্য, তারপর কি প্রসিডিওর কি আছে বৃত্তান্ত সব বলছি। ওকে, এইটা হচ্ছে নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে আছে। কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট। তো মেন হচ্ছে ভয় লাগছে আমার এখানে ভিডিও ভিডিও করতে, আমি বুঝতে পারছি না এখন। ঠিক আছে, বাইরে বাস টাস দাঁড়িয়ে আছে, এই দেখুন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব ডিটেলস পরে বলছি। ভিডিও করতেই আমার বুক ধকধক করছে, কোথায় এসে ফোন নিয়ে ফোন নিয়ে নেবে, ফোন নিয়ে নিলে ব্যাস গেল, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, সবে স্টিকার ভিসা, মানে একদম বুকে বুকে ছাতায় মেরে দিল একদম। স্টিকার ভিসা দেওয়া মানেই খবর আছে, তাও আবার ইরাকের কোথায়, বাপরে বাপ। দেখাচ্ছি, সব দেখাচ্ছি, বেরোই আগে তারপর সব কথা হচ্ছে। ওকে চলুন। এই বেরিয়েই হচ্ছে বড় বড় বাস আছে, তো যেখানে যেতে চান, যেতে গেলে হচ্ছে আপনি বাগদাদ যেতে গেলে, মানে যে রাজধানী বাগদাদ যেতে গেলে বাগদাদ চলে যাবেন। আপনি যদি নাজাব যেতে চান নাজাব চলে যাবেন। আপনি যদি বেবিলন যেতে চান বেবিলন চলে যাবেন। আপনি যদি কারবালা যেতে চান কারবালা চলে যাবেন। ঠিক আছে, যেখানে ইচ্ছে চলে যেতে পারেন। এই হচ্ছে বাস স্ট্যান্ড সামনে। চলো, welcome to country number nineteen. সেটা কোথায়? সেটা হচ্ছে ইরাক। মানে নাম শুনলেই এটা ভয় ভয় লাগছে, কোথায় এসেছি না ইরাকে। অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে, সব কিছু বলবো, ঠিক আছে। এই সবে ইমিগ্রেশন ক্রস করে পেরোলাম, ঠিক আছে। মানে একদম স্টিকার ভিসা পাওয়া গেছে, স্টিকার ভিসা বোঝা যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এবার বলে দিই, এখানে এখানে প্রথমে আসি সিম কার্ডের ব্যাপার। আপনারা এখানে তো আসছেন, এই যেহেতু এতদিন ইরানে ছিলাম, ইরানটা হচ্ছে এমনই একটা জায়গা ভিপিএন ছাড়া কাজ করবে না। যেহেতু আমেরিকার সঙ্গে স্যাংশন করা আছে, বহু জায়গাতেই ভিপিএন তো লাগবেই। এবার বলে দিই, দুখানা সিম কার্ড অপারেটর আছে, একটা হচ্ছে জেইন, একটা হচ্ছে জেইন, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে জেইন আর এদিকে হচ্ছে এশিয়া সেল, ঠিক আছে, জেইন আর এশিয়া সেল। এবার বলে দিই কোনটা বেস্ট। এক পার্সেন্ট একটু যদি বেশি হয়, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, ওরা বলছে যে এশিয়া সেলটা বেস্ট হবে, তারা এখন কাউন্টার খোলেনি, এখন এশিয়া সেলটা বেস্ট হবে। সিম কার্ড হয়ে গেল। এবার কারেন্সির কথায় আসছি। কারেন্সি কারেন্সি হচ্ছে মোটামুটি আমাদের এক টাকা ইকুয়াল টু হচ্ছে তোমার ইরাকের হচ্ছে তোমার ষোলো তোমার কুয়েতি তোমার ইরাকি দিনার, ষোলো দিনার, বোঝা গেল, সিক্সটিন দিনার, মানে আমাদের এক টাকা ইকুয়াল টু ইরাকের ষোলো দিনার। ভালো করে বোঝাতে পারলাম, ইরাকের ষোলো দিনার, এই হচ্ছে ব্যাপার। এবারে আসি এখান থেকে কোথায় যাবেন। এখান থেকে যেতে পারবেন হচ্ছে কারবালা, এখান থেকে যেতে পারবেন হচ্ছে capital city of Iraq Baghdad, এখান থেকে যেতে পারবেন নাজাব, যেখানে সব থেকে মানে পৃথিবীর সব থেকে বড় কবরস্থান আছে, হ্যাঁ নাজাফে আছে। যাই হোক, আর কি বলার, আর তেমন কিছু বলার নেই। চলো দেখি কারেন্সি দেখি কি ভাঙায়, কি মানে কি রেট ফেট পড়ে, তারপর কথা হচ্ছে। বহুত কিছু হবে, ধামাকা তো হবেই, তার সঙ্গে বহুত কিছু হবে, গুলিগালা নিয়ে খেলা হবে, গুলিগালা নিয়ে, ঠিক আছে? চলুন। যদি কেউ ইরান থেকে আসেন, এই যে মেহরান যে বর্ডার আছে, তো এই বর্ডার থেকে যেহেতু এখন কারবালা চলছে, সবাই কারবালাতে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে মোটামুটি হিন্দু বলে কেউ নেই, কেউ নেই বললেই চলে, শুধু খালি আমরা দুজনই আছি, হ্যাঁ, হিন্দু ধর্মের অন্তর্গত। যাই হোক, সেটা পরের কথা। তো সিম কার্ডের কথা বলে দিয়েছি, কারেন্সির কথা বলে দিয়েছি। এখান থেকে সাভারি, সাফারি না সাভারি, তো সাভারি মানে হচ্ছে এখানকার চার চাকাগুলো। তো চার চাকা করে আপনারা যেতে পারেন, নাজাব যেতে পারেন। নাজাব হচ্ছে এখান থেকে তিনশো কুড়ি কিলোমিটার। এবং যদি আপনারা যদি যান কারবালা, তো বাস আছে, বাস পেয়ে যাবেন। আর যদি ক্যাপিটাল যেতে চান বাগদাদ, তার জন্য সাভারি আছে। তো বাগদাদ হচ্ছে দুশো কুড়ি কিলোমিটার মতো রাস্তা আছে, সাভারি নিয়ে গেলে তিন ঘন্টা লাগবে, ঠিক আছে? তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, বলতে তো পারছি না, এগুলো আমি আন্দাজে বলছি, যতক্ষণ না পৌঁছেছি ততক্ষণ কিচ্ছু বলা যাবে না। তো যাই হোক, মোটামুটি কান্ট্রি নম্বর উনিশে আপনাদের সবাইকে স্বাগত। জানি না কুড়ি হবে কি, কারণ বুকে গুলি লেগে যেতে পারে, যদি লেগে যায় তার জন্য সরি, আর ব্লগ আর দেখা যাবে না, মানে ব্লগ ওখানেই শেষ হয়ে যাবে, দেখা আর হচ্ছে না পরের ব্লগে যদি গুলি খেয়ে যাই, এই হচ্ছে ব্যাপার। সো মোটামুটি কিছুটা হেঁটে আসবেন যদি আপনারা by border, by land border cross করেন। কিছুটা হেঁটে আসার পরে কিন্তু এখানে দিকে দেখছেন চার চাকাগুলো দাঁড়িয়ে আছে, সাভারিগুলো বলে, আর সামনে হচ্ছে বাস স্ট্যান্ড আছে, তো এখান থেকে কিন্তু যাওয়া যেতে পারে। চলো দেখছি, এখানে বাসের কাউন্টারও আছে, দেখা যাক কি হয়। চলো, এই যে সামনে দেখছেন প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন, চলে এসেছি হচ্ছে ওই সাভারি স্টেশন বা গ্যারাজ, মানে বাস স্টেশন। এখানে বাসও বলে না, আর এখানে কোনো টার্মিনালও বলে না, এখানে শুধু বলে হচ্ছে গ্যারাজ। চলো গ্যারাজ কত কত দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেট ফেট আগে শুনবে তারপরে। ওই এখানে হচ্ছে তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। ওই দেখ, এই রেটটা জিজ্ঞেস করো। সো মোটামুটি দুই ভাই, হ্যাঁ, ঢুকে পড়েছি গুলিগালা নিয়ে, এবার অ্যাকশন শুরু করব। আচ্ছা, এবার বলে দিই দুটো ইনফরমেশন। সেটা হচ্ছে এখান থেকে কোনো বাস পাবেন না আপনারা বাগদাদের। এইরকম যে বড় বড় গাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মোটামুটি দশ সিটার এগারো সিটারের গাড়িগুলো আছে। এগুলোতে নেমে হচ্ছে তোমার কত বললো ওটা,
পনেরো
পনেরোটায় কি বলে বলে
পনেরো ইরাকি দিনার,
না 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 না, এরা কি বলে এদের ভাষায় কি বললো না,
দিনার দিনার
পনেরোটা কি বললো, পনেরোটা কোন ভাষায় বললো না কি যেন একটা
ভুলে গেছি।
পঞ্জা না কি একটা এরকম।
পঞ্চা পঞ্চা পঞ্চা
হ্যাঁ না না পঞ্জা না, হ্যাঁ ওই রকমই ওই রকমই পঞ্জা পঞ্জা ষোলো ষোলো হুম হুম, যাই হোক, মোটামুটি হাজার টাকা করে পড়বে এখান থেকে পুরোপুরি বাগদাদ।
কত ষোলো দিয়ে ডিভাইড করবো তাহলে নয় সাঁইত্রিশ টাকা, সাড়ে নশো টাকা হচ্ছে। হাজার টাকা বড়।
দুশো কুড়ি কিলোমিটার রাস্তা আছে, মনে হয় তিন থেকে ম্যাক্সিমাম ধরে এরকম চার ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, এই হচ্ছে ইনফরমেশন। আগে বাগদাদে যাই, হোটেল ফোটেল কিচ্ছু বুক করিনি, এমনি নর্মাল বুক করে রেখেছিলাম। আর এখানে বর্ডারে কিচ্ছু চেক করেনি, কোনো গল্প না। বর্ডারে আসছি, ইমিগ্রেশনের খবরে আসছি, কারণ এখন প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে আছে। এখন যাব গিয়ে একটু, হ্যাঁ ঠিক ধরেছেন, যাই আগে যেতে দাও তারপরে তো। সো এক্ষুনি চলে গেল হচ্ছে বাদরা, মানে এদিককার সাইডে যে বর্ডার সেটা হচ্ছে বাদরা, আর ওদিককার সাইডে হচ্ছে মেহরান। ঠিক আছে, বাদরা আর মেহরান। এই হচ্ছে বাদরা, ছোট্ট একটা শহর বলবো না, শহরই বলতে পারো, যাও কিছু। এখানে কিন্তু প্রচুর দেখছি ওই তোমার ইয়ে পাওয়া যাচ্ছে, তোমার খেজুর গাছ আছে, বড় বড় পেঁপে আছে, বড় বড় আরেকটা কি ফল আছে, তরমুজ আছে, বেশ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো দেখা যাক, চলো কতক্ষণ সময় লাগে এটাই দেখার। খুবই টায়ার্ড, কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। লাস্ট দশ থেকে বারো দিন ধরে শুধু জার্নি চলছে চলছে চলছে, মানে এরকম জার্নি সত্যি কথা বলতে আমি এত এত মানে মানে একটা বিজি শিডিউল বলতে গেলে, I T সেক্টরে এত বিজি মানুষজন থাকে না, আমরা যেরকম ভাবে বিজি ছিলাম। একটা বিজির ব্যাপারটা একটু বলো, কীরকম ব্যস্ততাটা কেমন কি করেছে একটু বলো।
ব্যস্ততা।
মোটামুটি ইরানে কীরকম কি কাটিয়েছিলাম শহরগুলোতে, মানে শহরগুলোতে আসতাম ওই ধরুন ভোর চারটে ভোর তিনটের সময় শহরে ঢুকতাম। হ্যাঁ, শহরে ঢুকে ও হ্যাঁ সাতটা আটটায় উঠাও, উঠে নিয়ে কোনোদিন খেতে পেতাম, কোনোদিন খেতে পেতাম না, আবার সাইট সিন, আবার সাইট সিন করে সঙ্গে সঙ্গে আবার চলে যেতাম পরের দিন বাসে, আবার বাসে, এরকম ব্যাপার।
আবার সাতটা আটটা বেরিয়ে বাড়ি বাড়িগুলো দেয়।
এখানে এত গরম, বাইরেতে গাড়িতে কিন্তু প্লেন জল দিচ্ছে দেখুন গাড়িতে, খুব গরম হয়ে গেছে বাইরে, প্রচুর গরম, শুধু রেগিস্তান আর রেগিস্তান। চলো, তো এখানে আছি হচ্ছে তোমার পেট্রোল পাম্পে। যেহেতু ইরানের লিটার ছিল হচ্ছে তিরিশ টাকা, এখানে পেট্রোল পাম্পের লিটার হচ্ছে পঁচিশ টাকা করে ইরাকে, পঁচিশ টাকা ইন্ডিয়ান টাকা পার লিটার। হাজার টাকার তেল নিচ্ছে চল্লিশ লিটার ভর্তি, হাজার টাকায় চল্লিশ লিটার তেল। আর আমাদের ওখানে হাজার টাকায় তেলটা দিয়ে গাড়িটাকে ধুতে হয়, এরকম একটা ব্যাপার। চলো, এখানে প্রচুর কিন্তু এরকম চেকপোস্ট আছে। হ্যাঁ, তো চেকপোস্টে এরকম ভিডিও ভিডিও করা বারণ একদম প্রচুর। মানে এই রাস্তার পথে চারটে থেকে পাঁচটা চেকপোস্ট পেরিয়ে গেছে, এবার চেক করবে, হ্যাঁ বিভিন্ন জায়গায় চেক করবে। আর এখানে ঘুরতে গেলে সব সময় পাসপোর্ট হাতে রাখবেন, পাসপোর্ট হাতে সব সময়ের জন্য রাখবেন, না হলে জেলবন্দি হয়ে যাবেন, এরকম ব্যাপার।
তো অবশেষে পৌঁছে গেছি হচ্ছে সিটি সেন্টারে। হ্যাঁ, প্রচুর এখানে বাজাজের অটো দেখতে পাচ্ছি, আর গরমও সেই রকম হেভি গরম আছে। আর ভয় লাগছে ফোন না হাত থেকে কেউ কেড়ে নেয়, সেহেতু এখন ভিডিও ভিডিও করছি না। আগে কোথাও একটা সিম কার্ড নিয়ে সিম কার্ড নিয়ে তারপর কথা হচ্ছে। এই দেখুন হলুদ ট্যাক্সি, এখানে অনলাইনের ট্যাক্সি সব, এগুলো অনলাইনের ট্যাক্সি আর ক্যাবের নাম বলে দিচ্ছি আপনাদের। প্রথম হচ্ছে ইরাকে এসে ইরাকি ফুড, তার সাথে ব্রেড, এটা হচ্ছে প্রথম খাওয়া আমাদের। রাধে রাধে, হরে কৃষ্ণ। চিকেন কাবাব, তার সাথে ব্রেড, চলো খাওয়া যাক।
জয় নিতাই।
সো মোটামুটি ইরাকে এসে আপনারা দুটো সিম প্রোভাইডারের নাম তো আমি বলেছি, কিন্তু এশিয়া সেলটা বেস্ট। মোটামুটি ছশো থেকে সাতশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে তোমার ওই দশ জিবি ইন্টারনেট। এখানে হচ্ছে এই অনলাইন যে ক্যাবটা আছে, হ্যাঁ আমি ঠিকই ধরেছি, ওবি শেয়ার রোড ট্যাক্সি, ওবি, এটা এটা হচ্ছে এখানকার অনলাইন ক্যাব ইরাকের। হ্যাঁ, আপনারা এটা ইনস্টল করে নেবেন, আবারও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে এখানে মোটামুটি রেট একটু কস্টলি আছে। ইরাকটা মোটামুটি সস্তার জায়গা না, আমি আবারও বলে দিচ্ছি, যেটা ইরানে আপনারা দেখেছেন ভিডিওতে, ইরাকটা কিন্তু বেশ এক্সপেন্সিভ সব কিছুতে। সিম কার্ড নিলাম মাত্র দশ জিবি ইন্টারনেট, সেটা মোটামুটি কস্ট পড়েছে অ্যারাউন্ড ছশো টাকা, দশ জিবিতে ছশো টাকা। এবার মোটামুটি ঠিক আছে, বাট আপনি যদি আনলিমিটেড নিতে চান তারও অপশান আছে, বাট দশ জিবির জন্য ঠিক আছে, পরে আপনি রিচার্জ করতে পারবেন। চলো এখন হোটেলের অপশান জানি, হোটেল বিশাল কস্টলি, মোটামুটি তিন চার হাজার টাকার কমে কোনো হোটেল পাচ্ছি না। আর এখানে তো হোস্টেল নেই, যেহেতু এটা ট্যুরিস্ট প্লেসই না, হ্যাঁ, তো সেক্ষেত্রে শুধু এখানে দামি দামি হোটেলগুলোই কিছু আছে, যেহেতু একটা সিকিউরিটির ব্যাপার আছে, তাই না, কোথায় এসছি সেটা দেখতে হবে তো। ওকে চলো দেখি হোটেল খোঁজাখুঁজি করি, তারপর কথা হচ্ছে। তো মোটামুটি আপনাদের একটা ছোট ধারণা দিয়ে দিই, যেহেতু এখানে আমার হাতে কারেন্সিগুলো চলে এসছে। হ্যাঁ, ইরাকির হচ্ছে মানে আমাদের এক টাকা ইকুয়াল টু ইরাকি দিনার, ওরা দিনার বলে, ইরাকি দিনার হচ্ছে তোমার ষোলো টাকা, মানে এগুলো হচ্ছে দশ হাজার টাকার নোট। দশ হাজার মানে হ্যাঁ মোটামুটি ওই দশ হাজারের নোট এগুলো। তো দশ হাজার মানে মোটামুটি আমাদের টাকায় ওই ছশো কুড়ি তিরিশ টাকার মতো হবে, বুঝতে পেরেছেন? এরকম নোট আছে, এগুলো হচ্ছে ইরাকের নোট। এবার বলে দিই, এখানে কিন্তু হোটেল কস্ট, ইরাকের হোটেল কস্ট কিন্তু খুবই এক্সপেন্সিভ, তিন হাজার টাকা মিনিমাম রেট পড়বে। তো খাওয়া দাওয়াও মোটামুটি কস্টলি আছে, সব কিছুই মোটামুটি কস্টলি আছে। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
So good morning everybody, good morning from the capital city of Iraq, সেটা হচ্ছে বাগদাদ। মানে নাম শুনলেই একটা ভয় ভয় ভাব আসছে। কালকে যেহেতু ছিলাম, কালকে একদিন দেখলাম ব্যাপারটা কি, একদিনে আমি একটু বলে দিই আপনাদের। আর মোটামুটি ধরে রাখুন এখান থেকে পাঁচশো মিটার ছাড়া ছাড়া হচ্ছে পুলিশের গাড়ি, পুরো বন্দুক নিয়ে, পুরো রাইফেল নিয়ে পুরো রেডি হয়ে আছে, মানে এই না মারলো বুকে। যাই হোক, আজকে যেহেতু ইরাকে এসেছি, একটা গর্ব, মানে গর্ববোধের গর্ববোধের একটা ব্যাপার আসছে। জানি না ইরাকে কবে আসতে পারবো কি না পারবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা একটা মানে অন্যান্য দেশ তো ঘোরা যেতেই পারে, কিন্তু ইরাকের মতো জায়গা মানে একটু রিস্ক নিয়ে এসেছি। এখানে আসা মানে তোমার আপনার মানে রিস্ক একটু লাগবে, রিস্ক ছাড়া রিস্ক ছাড়া কিন্তু আপনারা ইরাকে আসতে পারবেন না, রিস্ক লাগবেই। এর ভিসা, ভিসার কি প্রসিডিওর আছে আগের ভিডিওতে বলেছি, এখানকার ট্রান্সপোর্ট কি আছে, কিভাবে ইউজ করবেন সেটাও আগে বলেছি, এখানকার সিম কার্ড কি আছে যেগুলো নর্মাল ম্যান্ডেটারি, এখানকার হচ্ছে আপনার কিভাবে এখানে এলেন, তারপর হচ্ছে এখানকার হোটেল প্রাইস কি আছে, কোথায় কোথায় ঘুরবেন, সব কিছু ডিটেলস থাকবে। ইরাক বানিয়ে হচ্ছে পুরো ইতিহাস, প্রচুর ইতিহাস আছে, ব্যাবিলন আছে, তারপর হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা আছে, বহুত কিছু আছে, বহুত কিছু আছে, মানে বহুত কিছু আছে। শুধু কানেক্টেড থাকুন, সব কিছু ইনফরমেশন দেবো। যেহেতু আজকে সেকেন্ড দিন ইরাকের, মানে বাগদাদের ক্যাপিটাল সিটিতে, তো সেকেন্ড দিনের আজকে যে জার্নিটা শুরু করব শর্মা দিয়ে। এখানকার স্পেশাল একটা শর্মা দেখেছি, তো শর্মা খাবো। শর্মাকে আজকে শুরু করবো মেসোপটেমিয়ার উদ্দেশ্যে। একদম ব্যাক টু ব্যাক ভিডিও আসতে চলেছে, কানেক্টেড থাকুন bidhan bar vlogs। আর Instagram টা ফলো করে নেবেন, Instagram টা ফলো করে নেবেন bidhan bar আন্ডারস্কোর অফিসিয়াল। চলুন।